এক দরবার থেকে আপনার ওয়ার্সোনা ও কিতাব পড়া নিষেধ করা হয়েছে এবং আপনার লিখিত বইয়ে অনেক ভুল ছড়িয়ে জড়িয়ে দিয়েছে এখন আমরা কি করতে পারি মুসলিম মূল ঐক্য সাধনে আপনার ভূমিকা কি যারা নিষেধ করেছেন তাদের কথা ভালো লাগলে আমারটা পড়বেন না তারা তো কোরআন শিব তো নিষেধ করেননি আমার মতো গুনাগারের বিরুদ্ধে বললে কারো ইমানের ক্ষতি হবে না আল্লাহর বান্দা আল্লাই জানেন কি জন্য বলেছেন কথা বুঝতে পেরেছেন উনি যদি হিংসামি করে বোঝেন সেটা কে জানেন উনি যদি নেক নিয়েতে বলেন সেটা কে জানেন কাজেই আমার এইগুলো নিয়ে মাথা ব্যথা নেই আপনারা আমার বই পড়েন না পড়েন আমার অনুদূল আল্লাহর কোরআনটা পড়বেন পড়বেন কথা বুঝতে পেরেছেন নবীর হাদিস পড়বেন পড়বেন হাদিসের কথা বুঝতে পেরেছেন আল্লাহর কোরআন নবীর হাদিস পড়লে আপনাদের চোখে নূর আসবে আসবে তখন কোন আলেম ভালো কোন আলেম খারাপ বিচার করার যোগ্যতা আসবে কথা বুঝতে পেরেছেন আমার বই পড়ার দরকার নেই ভালো ভালো আলেমদের বই পড়েন আর যদি মনে করেন তাদেরটা ঠিক না আমার পড়তে পারেন আমি উম্মতের ঐক্যের ক্ষমতা আমার নেই তবে আমি একটা জিনিস বুঝি যে উম্মতের ঘরে আগুন লেগেছে এই আগুনের সুযোগে খ্রিস্টানরা এসে মুসলমানদের খ্রিস্টান করছে নাস্তিকরা যুবকদেরকে নাস্তিক করছে ফাসেকরা জিনা ব্যবসার মদ ছড়িয়ে দিচ্ছে আমরা ঝগড়া করছি ঠিক না ভাই কষ্ট লাগে কিন্তু আমাদের কিছু করার নেই আমি এইটুকুই বুঝি যে এই আগুনে আমি কোনো মতেই বাতাস দেব না আগুন বাড়াবো না পারলে দুই বালতি পানি ঢালবো না হলে আল্লাহর কাছে বলবো আল্লাহ তুমি শান্তি দাও কাজে আমি কারোর বিরুদ্ধে কখনোই বলি না বললে কর্মের বিরুদ্ধে বলি ব্যক্তি দলের বিরুদ্ধে কোনোদিন বলি না আমার বইও পাবেন না যেগুলো বিরুদ্ধে বলি সেগুলো যতটুকু ইসলামী আদব সহ বলি এতে কারো ভালো লাগলে আলহামদুলিল্লাহ দুনিয়ার মানুষকে খুশি করা সহজ না কঠিন আর আল্লাহকে খুশি করা ব্যাস আমার রব যদি খুশি হয় আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লা আলম আল্লাহসাল্লা আলা মোহাম্মদ আলি নবী ওয়ালা আলহি ওয়া একজন আলীম কতটা নমনীয় হতে পারেন কতটা নিরঅহংকারী হতে পারেন তা আমরা এই ভিডিও দেখে বুঝতে পারলাম